যেই নারীরা চুলের খোপা বেঁধে ওটের কুজের মতো এই চুলের খোপা একদিকে ফেলে দেয় আর অন্য পুরুষদেরকে আকৃষ্ট করে তার এই চুলের খোপার দিকে, এই নারী একজন হলে অভিশপ্ত, গায়ে হলুদের পার্টিতে 1000 হইল অভিশপ্ত, যতজন এই কাজ করবে সব অভিশপ্ত, চুল যারা দেখায় অন্য পুরুষকে। মুসনাদে আহমদ 7083 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, সায়াকুনু ফি আখিরি উম্মতি রিজাল, শেষ জামানায় আমার উম্মতের মধ্যে এমন কিছু পুরুষ হবে, পুরুষ, প্রথমে পুরুষ, ইয়ারকাবুনা আলা সুরুজিন কাশবাহির রিহাল, ঘরের মধ্যে তারা যেমন আরামে থাকে এইভাবে তারা যানবাহনের মধ্যেও আরামে চলাফেরা করবে। ঘরে এসির মধ্যে থাকে, এখন যানবাহনে এসি আছে না, চলাফেরা করবে। ইয়ানজিলুনা আলা আবওয়াবিল মসজিদ, তারা খুব সুন্দরভাবে মসজিদের দরজার সামনে এসে নামবে, নামাজ পড়বে। তালাশ করে তাদের বিবি তাদের কন্যাদের সংবাদ দাও, নিসাউহুম আরিয়াত কাসিয়াত, তাদের নারীরা এমন পোশাক পরিধান করে আরিয়াত, ওই পোশাক পরার পরেও তাদেরকে অর্ধনগ্ন নারী মনে হয়। হ্যাঁ, ওনারা মসজিদে, এদের বিবিরা এমন পোশাক পরে যাদের বিবিদের দিকে দেখলে মনে হয় তারা অর্ধনগ্ন, পোশাক আছে কিন্তু অর্ধনগ্ন। নবীজি বললেন এদেরকে অর্ধনগ্ন মনে হবে। আলা রুউসিহিন্না কাসনিমাতিল বুখতিল ইজাফ, উটের কুজের মতো তাদের চুলের খোপা থাকবে, তাদের চুলগুলা এইভাবে অন্যের সামনে প্রদর্শন করবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষে বলেন, ইলআনুহুন্না, তোমরা এই নারীদেরকে অভিশাপ দাও, ফাইন্নাহুন্না মালউনাত, কারণ এই নারীরা অভিশপ্ত, আমি নবী বলে গেলাম। শয়তান তার অস্ত্র হিসাবে যাদেরকে ব্যবহার করে তাদের মধ্যে উল্লেখযোগ্য একটা অংশের নাম হলো নারী সম্প্রদায়। নারীরা হলো শয়তানের অস্ত্র। একদিক দিয়ে নারীদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক প্রশংসা করেছেন। নাসাই শরীফের 3939 নম্বর হাদিসের বর্ণনা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া আন-নিসা, পৃথিবীতে আমার কাছে যে কটা বিষয় পছন্দনীয় করা হয়েছে এর মধ্যে একটা হলো নারী সম্প্রদায়। মা হিসাবে, বোন হিসাবে, কন্যা হিসাবে, স্ত্রী হিসাবে নারী আমার কাছে প্রিয়। নারীরা মানব জাতির ফ্যাক্টরি। 2 নাম্বার অত্তিব, সুগন্ধি আমার কাছে প্রিয়। 3 নাম্বার ওয়াজুইলা কুররাতু আইনি ফিস সালাহ, নামাজের মধ্যে আমার চোখের শীতলতা রেখে দেওয়া হয়েছে। নামাজে দাঁড়াইলে আমার মন ভালো হয়ে যায়, আমার চক্ষু শীতল হয়ে যায়, নামাজকে আমার শান্তির কারণ বানানো হয়েছে।
এই তিনটা বিষয় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনেক প্রিয়, এর মধ্যে নারী। তো একদিক দিয়ে নারীদের যেমন প্রশংসা করা হয়েছে, অন্য দিক দিয়ে সতর্ক বার্তা দেওয়া হয়েছে যে নারীদের কোমলতার কারণে, তারা কোমল হৃদয়ের অধিকারিণী হওয়ার কারণে শয়তান তাদেরকে খুব সহজেই ব্যবহার করতে পারে। এজন্য আজকে আমরা জানব যেই নারীদেরকে হাদিসে অভিশাপ করা হয়েছে তাদের ব্যাপারে আমরা জানব। এক নাম্বার, কোনো স্বামী তার স্ত্রীকে বিশেষ প্রয়োজন পুরা করার জন্য যদি আহ্বান করে, আর স্ত্রী যদি কোনো কারণ ছাড়া, ওজোর ছাড়া তার এই আহ্বানকে প্রত্যাখ্যান করে, তাহলে সকাল পর্যন্ত আল্লাহর ফেরেশতারা এই নারীর প্রতি অভিসম্পাত করতে থাকে, অভিশাপ দিতে থাকে। সহিহ বুখারী হাদিস নাম্বার 3237 নাম্বার হাদিস, 3237 নাম্বার হাদিস। হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا دعا الرجل امرأته إلى فراشه فأبت فبات غضبان عليها। কোন স্বামী তার স্ত্রীকে যখন বিশেষ প্রয়োজনের জন্য আহ্বান জানায়, স্ত্রী কোনো কারণ ছাড়াই যদি তার আহ্বান প্রত্যাখ্যান করে, নাটকের কারণে, সিনেমার কারণে, ফেসবুকিংয়ের কারণে অথবা অন্য অপ্রয়োজনীয় ব্যস্ততার কারণে, অজুহাতে স্বামীর আহ্বান যদি প্রত্যাখ্যান করে, ফাবাতা গদবান আলাইহা, আর এই স্বামী যদি স্ত্রীর উপর রাগান্বিত অবস্থায় রাত্রি যাপন করে, লানাতহাল মালাইকাতু হাত্তা তুসবিহা, সকাল পর্যন্ত এই নারীর প্রতি ফেরেশতারা অভিশাপ করতে থাকে, সকাল পর্যন্ত তার প্রতি অভিশাপ দিতে থাকে ফেরেশতারা। কোন নারী তার স্বামীর অনুমতি ছাড়া, স্বামী অসন্তুষ্ট হওয়া সত্ত্বেও অন্য কোথাও যদি রাত্রি যাপন করে, স্বামী চায় না, এরপরেও অন্য কোথাও রাত্রি যাপন করে, আর বর্তমানে তো এটা ফ্যাশনের পর্যায়ে চলে গিয়েছে, চাকরির সুবাদে স্ত্রী অন্য কোথাও রাত্রি যাপন করে, কর্মের সুবাদে অন্য কোথাও যায়, যেটা স্বামী অপছন্দ করে, এই অপছন্দ করা সত্ত্বেও যদি তার স্ত্রী অন্য কোথাও রাত্রি যাপন করে, যতক্ষণ পর্যন্ত এই স্ত্রী তার স্বামীর কাছে ফিরে না আসে ততক্ষণ ফেরেশতারা তার প্রতি অভিশাপ দিতে থাকে। মনে করেন এক সপ্তাহ আছে দূরে, স্বামী এটা চায় না, এক সপ্তাহ একদম প্রতিটা মুহূর্তে ফেরেশতারা তার প্রতি অভিশাপ দিতে থাকে। সহিহ বুখারী হাদিস নাম্বার 5194 নাম্বার হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইদা বাতাতিল মারআতু মুহাজিরাতান ফিরাশা যাওজিহা, কোন স্ত্রী তার স্বামীর বিছানা থেকে অন্য কোনো বিছানায় যদি আলাদা হয়ে থাকে, স্বামীর অসন্তুষ্ট হওয়া সত্ত্বেও, লানাতহাল মালাইকাতু হাত্তা তারজিআ, এই নারী তার স্বামীর কাছে ফিরে আসার আগ পর্যন্ত ফেরেশতারা অভিশাপ দিতে থাকে, নাউজুবিল্লাহ। এই দুইটা হাদিসকে সামনে রেখে আরেকটা হাদিস আমরা মনে রাখবো, এটা গুরুত্বপূর্ণ হাদিস আরো। মুসলিম শরীফের 1436 নাম্বার হাদিস, আন্তর্জাতিক নাম্বার। এই হাদিসের মধ্যে আসছে, এটাও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন রাজুলিন ইয়াদউ ইমরাআতাহু ইলা ফিরাশিহা ফাতাবা আলাইহি। কোন স্বামী তার স্ত্রীকে আহ্বান জানায় বিশেষ প্রয়োজনে, স্ত্রী কোনো কারণ ছাড়া তার আহ্বান যদি প্রত্যাখ্যান করে, ইল্লা কানাল্লাযী আলাইহি ইল্লা কানাল্লাযী ফিস সামাই সাখিতান আলাইহা, তাহলে আসমানে যিনি আছেন, আসমান এবং জমিনের যে রব আল্লাহ, আল্লাহ ওই বিবির প্রতি অসন্তুষ্ট থাকে, হাত্তা ইয়ারদা আনহা, যতক্ষণ স্বামী তার স্ত্রীর উপর সন্তুষ্ট না হয়, আল্লাহ ওই নারীর প্রতি সন্তুষ্ট হয় না। একজন স্বামী তার স্ত্রীর উপর অসন্তুষ্ট হয়েছে এবং এটা শরীয়ত সমর্থন করে এই অসন্তুষ্ট হওয়াটা। একটা হলো আপনার অবৈধ অসন্তুষ্ট, যেমন স্ত্রীকে গুনাহ করতে বলছে কোনো স্বামী, সেই গুনাহের অর্ডার যদি স্ত্রী না মানে, সেক্ষেত্রে স্বামী অসন্তুষ্ট হলো এটা অসন্তুষ্ট ধর্তব্য হবে না। তো শরীর প্রয়োজনে স্বামী স্ত্রীকে ডাকছে, স্ত্রী শোনে নাই, এই স্ত্রীর উপর যদি স্বামী রাগান্বিত হয়, কোনো কারণ ছাড়া স্ত্রী আহ্বান প্রত্যাখ্যান করে, তাহলে যতদিন পর্যন্ত এই স্বামী তার স্ত্রীর উপর সন্তুষ্ট না হবে, ততদিন এই নারী নামাজ রোজা যাই করুক, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হবে না। যেই নারীরা চুলের খোপা বেঁধে ওটের কুজের মতো এই চুলের খোপা একদিকে ফেলে দেয় আর অন্য পুরুষদেরকে আকৃষ্ট করে তার এই চুলের খোপার দিকে, এই নারী একজন হলে অভিশপ্ত, গায়ে হলুদের পার্টিতে 1000 হইল অভিশপ্ত, যতজন এই কাজ করবে সব অভিশপ্ত, চুল যারা দেখায় অন্য পুরুষকে। মুসনাদে আহমদ 7083 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, সায়াকুনু ফি আখিরি উম্মতি রিজাল, শেষ জামানায় আমার উম্মতের মধ্যে এমন কিছু পুরুষ হবে, পুরুষ, প্রথমে পুরুষ, ইয়ারকাবুনা আলা সুরুজিন রিহাল, ঘরের মধ্যে তারা যেমন আরামে থাকে, এইভাবে তারা যানবাহনের মধ্যেও আরামে চলাফেরা করবে। ঘরে এসির মধ্যে থাকে, এখন যানবাহনে এসি আছে না, চলাফেরা করবে। ইয়ানজিলুনা আলা আবওয়াবিল মসজিদ, তারা খুব সুন্দরভাবে মসজিদের দরজার সামনে এসে নামবে, নামাজ পড়বে। তালাশ করে তাদের বিবি, তাদের কন্যাদের সংবাদ দাও। নিসাউহুম আরিয়াত কাসিয়াত, তাদের নারীরা এমন পোশাক পরিধান করে আরিয়াত, ওই পোশাক পরার পরেও তাদেরকে অর্ধনগ্ন নারী মনে হয়। হ্যাঁ, ওনারা মসজিদে, এদের বিবিরা এমন পোশাক পরে যাদের বিবিদের দিকে দেখলে মনে হয় তারা অর্ধনগ্ন, পোশাক আছে কিন্তু অর্ধনগ্ন। নবীজি বললেন এদেরকে অর্ধনগ্ন মনে হবে। আলা রুউসিহিন্না কাসনিমাতিল বুখতিল ইজাফ, উটের কুজের মতো তাদের চুলের খোপা থাকবে, তাদের চুলগুলা এইভাবে অন্যের সামনে প্রদর্শন করবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষে বলেন, ইলআনুহুন্না, তোমরা এই নারীদেরকে অভিশাপ দাও, ফাইন্নাহুন্না মালউনাত, কারণ এই নারীরা অভিশপ্ত। আমি নবী বলে গেলাম, নাউজুবিল্লাহ, এরা অভিশপ্ত, এদেরকে তোমরা অভিশাপ দাও, এরা অভিশপ্ত। যে নারী তার চুল অন্যের সামনে প্রদর্শন করে, এই নারীকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশপ্ত বললেন। আর নারীর মাধ্যমে এই গুনাহগুলা করায়, তাদের পিছনে কলকাঠি নাড়ে যে, সে হলো শয়তান। এই শয়তান এই অস্ত্রটাকে অন্য পুরুষদের সামনে ব্যবহার করে এই নারীদেরকে এইভাবে পুরুষদের গুনাহের কারণ বানায়। মা বোনরা দেখবেন দানশীলতায় খুব আগায়া, কোমল হৃদয়, দান করে, সব করে, সব ঠিক আছে, নামাজও পড়ে, তাহাজ্জুদও পড়ে, রমজান মাসে হুজুরদের থেকে জেনে নেয় কতটা আমল করবে, কি করবে না করবে, এর পরের দিন দেখবেন নিউ মার্কেট গিয়ে ঘুরতেছে। একদিক দিয়ে কোমল, আমলের দিকে খুব আগ্রহী, আরেক দিক দিয়ে শয়তান তাদেরকে গুনাহ করা, অন্য পুরুষদের সামনে তাদেরকে প্রদর্শন করে।